এতদিন যাবত আপনারা নিশ্চয়ই বাবুই পাখির বাসার কথা শুনেছেন, কিন্তু আজকে দেখবেন বাবুই পাখির বাসা দোলনা।
বাবুই পাখির বাসা দেখে কিন্তু ভিউয়ার্স চমৎকার লাগতেছে।
জি,
বিশেষ করে বিভিন্ন ধরনের রিসোর্ট বা বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে কিন্তু পিকচার তুলতে বা ছবি তুলতে দেখা যায়, মানে একেবারে আমরা একবার সারিবদ্ধ হয়ে কিন্তু এই চমৎকার দোলনাগুলো কিন্তু দাঁড়িয়ে থাকে। আর আজকে কিন্তু চাইলে আপনারা বাসায় বসে কিন্তু বা নিজের বাসায় নিজের করিডোরে নিজের বারান্দায় কিন্তু নিতে পারবেন। কি কি ক্যাটাগরি হবে?
আছে অনেক ধরনের প্রিন্ট, অনেক ধরনের ডিজাইন, আপনি আপনার মন পছন্দ মতো যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। তবে বলে রাখি, মার্কেটের লোকাল প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্ট কখনোই কম্পেয়ারিং করে আপনার পারবেন না। আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান, যেটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে।
ওকে ওকে,
আপনারা চাইলে কিন্তু এখানে আমাদের যে গদিটা আছে, গদির কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে হ্যাঁ কাস্টমাইজ করা যাবে।
মানে কাস্টমাইজ করা যাবে।
এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইনের মধ্যে, যেটা হচ্ছে একটু ডিম টাইপের হচ্ছে অ্যাঙ্গেল করা আছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, দেখেন প্রতিটা কিন্তু অনেক হাই কোয়ালিটির মধ্যে আছে।
ওয়াও, চমৎকার।
সো আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের মধ্যে ইনবক্স করে পারেন, ইনবক্স করে ফেলতে পারেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন।
আচ্ছা আচ্ছা, এছাড়াও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক অনেক কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।